মদ্যপ অবস্থায় বিষ খেয়ে আত্মহত্যা এক যুবকের। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার মুর্শিদাবাদের সাগরদিঘি থানার মণিগ্রামে। জানা যায়, সঞ্জয় শেখ নামে ওই যুবক, সে একটি কোম্পানিতে কর্মরত ছিলেন। সেই কোম্পানিতে তার কাজ চলে যাওয়ার কারণে তার বাড়িতে তার মায়ের সঙ্গে সাংসারিক অশান্তি হওয়ার কারণে ঝামেলা হতো। সেই কারণে গত বৃহস্পতিবার মদ খেয়ে সে বিষ খায়। তারপরেই পরিবারের সদস্যরা বুঝতে পেরে তাকে সেখান থেকে তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল ছটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ও একটা কোম্পানিতে কাজ করতো। কাজ করতে করতে আপনার অনেক দিন বাবদ ছ মাস প্রায় আগে আপনার প্রায় কাজ চলে যায়। কাজ চলে যাওয়ার পরে বাড়িতে অশান্তি হতো টুকটাক টুকটাক করে, মায়ের সঙ্গে ছেলে। দিয়ে আপনার দুপুরবেলায় নেশা ভাঙ করে বাড়িতে ঢুকেছিল। দিয়ে বাড়িতে ঢুকে সবকে গালাগালি করছিল। দিয়ে মা ছেলে ঝগড়া হওয়ার পরে এই কাণ্ড, ঘরে যেয়ে বিষ খেয়েছে।
বাড়িতে গিয়েছিল নাকি?
বলতে পারলাম না কোথায় বিষ ছিল, কারেন্ট বিষ খেয়েছে, ঘাস মারা বিষ।
বাড়িতেই খেয়েছিল?
বাড়িতেই খেয়েছিল। এবার যখন ও থাকতে না পেরে ওকে তখন হসপিটাল আনা হয়, সাগরদিঘি হসপিটাল, বৃহস্পতিবারের দিন।
সাগর সাগর তারপরে
তারপরে ওখানে ভর্তি করা হয়। তারপরে দুদিন যাবৎ থাকে। আবার গতকালকে আপনার সাগরদিঘি থেকে বহরমপুর ট্রান্সফার করেছে। বহরমপুরে আপনার ট্রিটমেন্ট চলাকালীন ও মারা গেছে কালকে চারটে পঁয়তাল্লিশ নাগাদ বিকেলের দিকে।
কখন মারা গেছে? মানে বিকেলের দিকে। কি নাম যে মারা গেছে?
সঞ্জয় শেখ, বাড়ি মণিগ্রাম, সাগরদিঘি থানা।
বাড়ি কোথায়? মানে ওই চাকরি চলে যাওয়ার পরেই যে অভাব,
হুম, একটা বাড়িতে অশান্তি, অভাব, ওই জায়গা থেকেই আপনার মা ছেলের সঙ্গে একটা অশান্তি হয়।
ওই জায়গা থেকেই। কি নাম?
আমার নাম সুরাজ ইসলাম।